এই পৃথিবীতে বিস্ময়ের কোনো শেষ নেই। বিশেষ করে তখনই আমরা সবচেয়ে বেশি অবাক হই যখন সেই ঘটনাগুলো আমাদের চোখের সামনে ধরা পড়ে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাতে চলেছি ক্যামেরায় ধরা পড়া এমন কিছু মুহূর্ত যা দেখে গোটা বিশ্ব হতবাক। এগুলো যদি ক্যামেরায় রেকর্ড না হতো, তাহলে হয়তো আমরা কোনোদিনই এগুলো দেখার সুযোগ পেতাম না। তাই প্রস্তুত হয়ে যান এই চমকপ্রদ দৃশ্যগুলোর সাক্ষী হতে এবং উপভোগ করুন এক অনন্য অভিজ্ঞতা। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা লাল বাটনটি সাবস্ক্রাইব করে নিন। মহাকাশ থেকে পৃথিবীকে দেখা, এটা অনেকের স্বপ্ন। এই মানুষটির স্যাটেলাইট কেবিন থেকে ধারণ করা পৃথিবীর দৃশ্য অন্তত আংশিকভাবে হলেও সেই স্বপ্ন পূরণ করবে। একটি বিমান কিভাবে বাতাস চিরে এমন উচ্চ গতিতে ছুটে চলে, এটি তার অনন্য উদাহরণ। আর এই রাস্তাটি দেখে প্রথমে যে কেউ ভাবতে পারেন এটি যেন কৃত্রিম বা ভাসমান কোনো পথ, কিন্তু সত্যি বলতে এটি চীনে অবস্থিত এক উঁচু হ্রদের ওপর নির্মিত একটি সড়ক, যা জলের মধ্যে আকাশের প্রতিফলনে যেন অপূর্ব নৈসর্গিক রূপ পায়। আপনার কি মনে হয় একটি উচ্চ ভোল্টেজ তার কতটা বিপজ্জনক হতে পারে? ছোঁয়া তো দূরের কথা, অনেকটা দূরত্বেও সেটি বিপদের কারণ হতে পারে। প্রকৃতি আমাদের এমনভাবে বিস্মিত করতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না। যেমন একটি গাছ যেন মাটির তলা থেকে জলের ধারা তীরবেগে ছুড়ে দিচ্ছে। একজন সামুদ্রিক ডাইভার সমুদ্রের তলায় একটি অক্টোপাস খুঁজে পান, যা একটি প্লাস্টিকের কাপে আটকে ছিল। যদিও সে তখনও বেঁচে ছিল, কিন্তু নিরাপদ ছিল না। তাই সেই সহৃদয় ডাইভার তাকে একটি নতুন নিরাপদ আবাসস্থল উপহার দেন। যদিও একটি ক্ষেপণাস্ত্র সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছিল, কিন্তু তারপর যা ঘটল তা ছিল অবিশ্বাস্য ও চোখ ধাঁধানো।
আর এই দুই ব্যক্তির হয়তো আলাদা স্পটলাইটের প্রয়োজন হবে না, কারণ প্রকৃতি তাদের জন্য সেই আয়োজন করে দিয়েছে। এটা সম্ভবত পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর দুর্ঘটনাগুলোর একটি। তবে এটা আসলে বিমান দুর্ঘটনা নাকি গাড়ি দুর্ঘটনা, তা বোঝা সত্যিই কঠিন। এই অদ্ভুত যন্ত্রটির নাম ফায়ারিং the vortex Canon. মূলত এটি বাতাস কিংবা তরলের এক ঘূর্ণায়মান প্রবাহ তৈরি করে, যা লক্ষ্যবস্তুকে ভয়ঙ্কর আঘাত হানতে সক্ষম। এই বিশাল ও দানবীয় কাঠামোটি আসলে একটি অয়েল রিগ, যা জলে নিক্ষেপ করা হচ্ছে। জায়গাটি দেখে মনে হয় যেন পৃথিবীর বাইরে কোথাও অবস্থিত। যদি বাস্তবেই এটি পৃথিবীতে থেকে থাকে, তবে তা সত্যিই অবিশ্বাস্য। সম্প্রতি পর্তুগালের আকাশে দেখা গিয়েছিল এক রহস্যময় নীল আলোর রশ্মি। এটি এতটাই বিরল মুহূর্ত ছিল যে কাকতালীয়ভাবে ক্যামেরায় ধরা পড়েছে। প্রথম দেখায় মনে হবে যেন এক বিশাল সুনামি উপকূলের দিকে ধেয়ে আসছে, কিন্তু না, আসলে এটি মেঘ গঠনের এক বিশেষ ধরন, যাকে আর্কাস ক্লাউড বলা হয়। ইন্টারনেটে দেখা আমার অন্যতম সেরা অভিজ্ঞতামূলক ভিডিও এটি। এমন কিছু আপনি প্রথমবার দেখবেন। বরফ ভাঙা জাহাজে কর্মীদের শিফট পরিবর্তনের পদ্ধতিও এখানে ধরা পড়েছে। এই নদীটিকে দেখে সাধারণভাবে প্রবাহমান জলধারা মনে হলেও এর ভেতরে রয়েছে ভিন্ন রহস্য, যা বিশেষজ্ঞরাই ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন তো, একটি প্রাকৃতিক দৃশ্য কত দ্রুত বদলে যেতে পারে। এক ভাল্লুক আনন্দ করার জন্য অতিথি হয়ে এখানে এসেছিল, তবে দুর্ভাগ্যজনকভাবে তার হাতে কোনো মিষ্টির প্যাকেট ছিল না। এরা আসলে কি দেখার জন্য অপেক্ষা করছে তা আমি জানি না, তবে নিশ্চিতভাবে বলা যায় সবাই গভীর মনোযোগে নিমগ্ন।
যারা নদী পাড়ে বাস করেন, তারা এই ভিডিওটির গুরুত্ব সহজেই বুঝতে পারবেন। বর্ষার সময় যদি খালবিলে অতিরিক্ত মাছের সঞ্চার হয়, তবে গ্রামবাসীর এমন ভিড় একেবারেই অস্বাভাবিক কিছু নয়। আপনারও যদি এ ধরনের কোনো অভিজ্ঞতা থাকে, তা শেয়ার করতে পারেন। আজকের এই ভিন্ন স্বাদের ভিডিওটি আপনার কেমন লাগল কমেন্টে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তাহলে দেখা হবে আগামী নতুন এক পর্বে।